Please come to the field for toss.
আসসালামু আলাইকুম guys, good morning Malaysia.
Penang Gladiators.
আমাদের আজকে সেমিফাইনাল এবং ফাইনাল ইউকেএম এর মাঠে হবে।
মাঠে প্রবেশ করতেছে
ইউকেএম ক্রিকেট ওভাল বাঙ্গিতে। যারা এখনো আসেননি, গতকালকে যারা খেলাগুলো মিস করছেন, আমাদের চারটা ভেন্যু থেকে ছিল, যারা মিস করছেন চলে আসেন আজকে ফাইনাল দেখার জন্য। ফাইনাল আমাদের স্টার্ট হবে দুপুর 1টা 30-এ। এর আগে আমাদের দুইটা সেমিফাইনাল আছে, এখনই আমাদের সেমিফাইনাল শুরু হবে। যারা এখনো আসেননি, অ্যাটলিস্ট ফাইনাল দেখতে আসেন। ফাইনাল খেলা হবে 20 ওভারের টি-20 এবং it's going to be exciting, guys. Let's go. আমরা একটু পিচে যাব, পিচটা কেমন ছিল। কালকে আমরা ছিলাম কাজাঙে, আমাদের চারটা ভেন্যুর মধ্যে আমরা ডিস্ট্রিবিউটেড ছিলাম। সো ইউকেএম এর খেলাটা আমরা মিস করছি। আজকে আমরা সেমিফাইনাল এবং ফাইনালটা সবাই একসাথে বসে দেখবো। আর আমাদের সাথে যারা ছিলেন, ম্যানেজমেন্ট, ভলান্টিয়ার, যারা আমরা কাজ করতেছি বা টুর্নামেন্ট অর্গানাইজ নিয়ে কাজ করতেছি, সবাইকে ধন্যবাদ। যারা আসছিলেন টিম, প্রত্যেকের জন্য। আমার কালকে পিচে ঢুকতে দেয় নাই ওনারা, পিচ দেখতে আসছি। যাই হোক, এই হচ্ছে পিচের অবস্থা।
ক্লাবের, বিডিএফসি ফুটবল ক্লাবের
আমাদের যারাই আছেন আশেপাশে চলে আসেন। Thank you very much.